সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজকে হচ্ছে রবিবার, তো আজকে ভিডিওটা আপাতত এখান থেকে শুরু করছি। আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। তো সারাদিনে আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও কমেন্ট করে, ঠিক আছে? আজ হচ্ছে রবিবার, তো আজ তো সানডে, তো দেখা যাক আজকে সারাটা দিন কীভাবে কাটাই। তো চলো আজ সারাদিন কীভাবে কাটাচ্ছি তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো এখন চা নিয়ে চলে এসেছি, দেখো দেখো চা নিয়ে চলে এসেছি। চা বিস্কুট খাবো, খেয়ে নেবো, তারপরে কাজ বাজ শুরু করে দেবো। অনেক কাজ মোটামুটি হয়েই গেল এখন আপাতত, অনেক কাজ মোটামুটি সকাল থেকে করে নিলাম। ওদিকে আজ মাছ করব, কালকে হাজব্যান্ড মাছ এনে রেখেছে, ওই মাছগুলো সব বাইরে বার করে রাখলাম। তারপরে ওদিকে চাল ভিজতে দিলাম, অনেক কিছু কাজই মোটামুটি হয়ে গেল। এদিকে নোংরা নিতে এসেছিলো, ওকে দিয়ে এলাম, ঘর ঝাড় ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। এখন আজকে উঠেছি অনেক দেরি করে, উঠেছি 6:30টার সময়, এখন প্রায় 8টা বাজে যাচ্ছে, 7:45, হ্যাঁ 7:45 তো বাজছেই। তো চলো সারাদিন কীভাবে কাটাচ্ছি তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখো আজকে বানাচ্ছি কালো জিরা দিয়ে পাতলা ঝোল করব, ঝিঙে আলু দিয়ে আর কালো জিরা দিয়ে, আজকে কিচ্ছু মশলা দেবো না। তো তার জন্য দেখো কালকে আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো কাতলা মাছ, তো 6 পিস নিয়ে এসেছিলো, তার মধ্যে আজকে 3 পিস করছি কারণ আমরা তিনজনেই আছি। 3টে পিস ভালো করে ভেজে নিলাম, ভেজে নেওয়ার পর ভেজে তুলে রেখে দেবো। এই লাস্টের একটা পিসই তোমাদের দেখার, বাদ বাকিগুলো তোলা হয়ে গেছে আগে। এরপর দেখো ওই তেলটার মধ্যেই আবার ঝিঙেগুলো দিয়ে দিলাম, একটুখানি সামান্য নুন আর একটু হলুদ দিয়ে আগে ঝিঙেটাকে ভালো করে ভেজে নেবো। তো একটুখানি ভালো করে ঝিঙেটাকে ভেজে নিতে হবে লাল লাল করে, তাহলে ভালো লাগবে, কাঁচা কাঁচা থাকলে তো আর ভালো লাগবে না। সেই জন্য দেখো একটুখানি ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো দেখো মোটামুটি ভাজাও হয়ে গেল। আর ঝিঙে থেকে প্রচণ্ড জলও বেরোয়, তো ওই জন্য দেখো তেলটা প্রচণ্ড ছিটছিল। তো ওই দেখো আবার এর মধ্যে আর একটুখানি অল্প একটুখানি তেল আছে, ওই জন্য আর একটুখানি তেল দিয়ে দিলাম। দিয়ে এরপরে রান্না, পাকা মাছ তো ওই জন্য একটু বেশি করেই তেল দিলাম। তো দেখো কালো জিরা ফোড়ন দিলাম। যদি রুই মাছ হয় তাহলে একটুখানি কম তেলেও রান্না হয়ে যায়, কিন্তু পাকা মাছ আর এই গরমের মধ্যে একটুখানি তেল মশলা না দিয়ে তো ভালো লাগবে না। তো ওই জন্য দেখো এবারে কালো জিরা ফোড়ন দেওয়ার পর এরপরে দিয়ে দিয়েছি আলুগুলো, যে লম্বা লম্বা করে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম। তো এর মধ্যে কাঁচা লঙ্কাটা দেওয়া উচিত ছিল ফোড়নে, তো আমি দিতে ভুলে গেছি, ওটা পরে দিয়ে দেবো। তো এই দেখো এবার আলুটাকে ভালো করে ভেজে নিলাম, একটুখানি ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটুখানি নুন আর একটুখানি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, ব্যাস আর কিচ্ছু না। আর এবারে এটাকে ভালো করে কষিয়ে নেবো। আর একটুখানি ওই গরম জল তো পাশের ওভেনটাতে বসিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো ওইখান থেকে একটুখানি সামান্য জল দিলাম, জল দিয়ে এবার ভালো করে মশলাটাই কষিয়ে নেবো। এবার দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে এবার এটাতে ওই গরম জলটা ঢেলে দিয়ে দিচ্ছি, কারণ গরম জল দিলে কি মানে ইয়ে স্বাদ হয় ভালো বলে, তো ওই জন্য। এবারে দেখো কাঁচা লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এরপরে একটু জলটা ফুটে ওঠার অপেক্ষা করতে হবে। জলটা ফুটে উঠলে পরে এবারে ঝিঙে আর মাছ যেগুলো আছে সেগুলো সব দিয়ে দিতে হবে, তাহলে কি এগুলো তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যাবে। তো ওই জন্য এবার একটু ঢাকা দিয়ে রেখে দিলেই মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে, সরি মাছ বলছি, আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দেখো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, দেখো পরে আবার আসছি। এবারে চলে এসেছি চচ্চড়ি বানাবো বলে। ছোটো মাছ নিয়ে এসেছিলো, ওই বাঁশপাতা মাছ, ছোটো ছোটো, ছোটো নয় বেশ মোটামুটি ভালোই ছিল। তো ওই দেখো আগে আমি বেগুনটা ভেজে নিচ্ছি। তো আগে মাছটা ভেজে নেওয়ার কথা ছিল, কিন্তু মাছটা আমি না আগে ভাজতে ভুলে গেছি। তো বেগুনটা ভেজে নিচ্ছি, এরপরে মাছটা ভেজে নেবো। তো ওই দেখো আগে বেগুনটা একটুখানি সামান্য হলুদ, নুন আর হলুদ দিয়ে একটু সামান্য করে ভেজে নেবো। বেগুনটা তো নরম, যদি আগে তরকারির মধ্যে দিই তাহলে একদম ঘাটা হয়ে যাবে। ওই জন্য আগে আমি নুন হলুদ দিয়ে আগে ইয়েটাকে ভেজে নিচ্ছি, বেগুনটাকে ভেজে তুলে রেখে দেবো, তারপরে সবজিটা বানাবো। তো দেখো বেগুন ভাজা তোলার পরে এবার মাছটাও ছেড়ে দিয়েছিলাম। তো ওই মাছটাকে এবার ভালো করে একটুখানি ভেজে নিলাম কড়া করে। এবারে মাছটাকে ভেজে তুলে রেখে দিচ্ছি। একটু ওই তেলটা ছিল ওই তেলটার মধ্যেই মাছটাকে ভেজে নিয়েছি। মাছটা ভেজে এবার তুলে রেখে দিলাম। এইবারে এর মধ্যে আবার একটুখানি মানে যেহেতু ওই লেগে লেগে আছে না মাছগুলো ভাজার পর দেখবে একটু লেগে যায়, তো ওইটাকে একটুখানি তুলে নিলাম। তুলে নিয়ে এবারে আবার হাত ধুতে গেছি। তো আমাদের তো নিরামিষ আমিষ একটাই আমি তেলে কৌটো করেছি, আরেকটা করে নিতে হবে। তো ওই দেখো যাই হোক, তো এবারে ওই আর একটুখানি তেল দিয়ে দিলাম এই সবজিটা বানাবো বলে। এরপরে রসুনটা একটুখানি থেতো করে রেখেছি, মানে ওই সাঁড়াশি দিয়ে একটুখানি ইয়ে করে রেখেছি। এইবারে ওই রসুনটাকে দিয়ে দেবো। আগে কড়াইয়ের মধ্যে ফোড়ন বলতে শুধু রসুন ফোড়ন দিতে হবে। রসুন ফোড়ন দিয়ে আমি এটা আমার বড় যাকে দেখেই শিখেছি রান্নাটা। আমার দিদাও করতো, খুব সুন্দর করতো। তখন তো অনেক ছোটো ছিলাম, তখন তো ওরা ভালো করে দেখিনি, এরা বড় জায়ের দেখেই রান্নাটা শেখা আমার। তো দেখো এবার রসুন ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। তো এবার পেঁয়াজটাকেও একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ও যদি দেখে থাকে তাহলে হয়তো ও বলবে যে এটা করিস না, ওটা করিস না, কীভাবে করেছিস। যাই হোক, আমি জানি না, আমি আমার মতো যেরকমভাবে খেয়েছি দেখে সেই রকমই করেছি। তো এই দেখো প্রথম আর রসুনটাকে একটু ভেজে নেওয়ার পরে এবারে পেঁয়াজটাকেও একটুখানি লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এবারে আস্তে আস্তে একটা একটা করে যেগুলো কেটে রেখেছি সব সবজিগুলো ওগুলো কেটে দেবো। না, আগে প্রথমে টমেটোটা দিয়ে নিলাম। টমেটোটা দিয়ে টমেটোটাকেও একটুখানি ভেজে নেবো। টমেটো আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। এখন এই লঙ্কাগুলো একদম ঝাল নেই, যেহেতু বৃষ্টি হচ্ছে না সেহেতু মনে হয় লঙ্কাগুলো একদম ঝাল নেই। আমি এখানে 6টা 7টা লঙ্কা দিয়েছি, কিন্তু এক বিন্দুও ঝাল হয়নি। এইবারে দেখো যেই আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলোকেও দিয়ে দিলাম। এগুলো সব আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেই আলু ভাজার মতন করে, মোটা মোটা আলু ভাজার মতন করে কেটে নিয়েছি। এরপরে দেখো দিয়ে দিচ্ছি মূলোটা, যে মূলোগুলো কেটে রেখেছি সেই মূলোগুলোকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই মূলোগুলোকে দিয়েও একটু সামান্য নাড়াচাড়া করতে হবে, একটু ভাজা ভাজা করে নিতে হবে। সবগুলোকে সবজিগুলোকে ভাজতে হবে একটু একটু করে, নাহলে না ভাজলে তো ভালো লাগবে না খাবারটা কাঁচা কাঁচা থাকলে। তো ওই জন্য দেখো একটুখানি মূলোটাকেও একটু ভালো করে ভেজে নিলাম। তো এবারে দেখো দিয়ে দিচ্ছি কুমড়োটা। এবারে দেখো দিয়ে দিলাম কুমড়োটা। কুমড়োটা একটুখানি কম নরম আছে, সেই জন্য লাস্টে ঝিঙাটা দিতে হবে, কারণ ঝিঙে তো অনেকটা নরম, একই তো গলে যায় ঝিঙে, তাও ওই একদম লাস্টে দিয়েছি ঝিঙেটা। দেখো এইবারে ঝিঙেটা দিয়ে এবার একটুখানি নাড়াচাড়া করতে হবে। দেখো অনেকটা সবজি হয়ে গেছে, মাদেরকেও কিছুটা দিয়ে পাঠাবো, তো সেই জন্যেই একটু বেশি করেই বানিয়েছি। মারাও খেতে ভালোবাসে, মা বাবা, তো সেই জন্য একটু বেশি করে সবজিপাতি দিয়েই বানিয়েছি। তো এই দেখো এবারে ঝিঙেটা একটুখানি সব ইয়ের সঙ্গে সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবারে দেখো এর মধ্যে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, একটুখানি সামান্য ধনের গুঁড়ো দিয়েছি, আর একটু লঙ্কার গুঁড়ো, আর একটু নুন মিষ্টি সামান্য দিয়ে তারপরে কষাতে হবে। এটার মধ্যে কিন্তু আমি এক বিন্দুও জল দিইনি, এটা জল ছাড়া একদম পুরোপুরি। দেখো মিষ্টিও দিয়ে দিলাম একটুখানি। নুন মিষ্টি ঠিকঠাক মতো না হলে, টক ঝাল মিষ্টি সব ঠিকঠাক না হলে তো ভালো লাগে না, সেই জন্য একটু সামান্য মিষ্টিও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে নাড়িয়ে একদম মিশিয়ে দিলাম। এবার এইরকমভাবে এটাকে ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষাতে হবে।
এটা কিন্তু জল ছাড়া। তো দেখো একদম জল দিইনি, পুরোপুরি একদম জল ছাড়া কষিয়ে কষিয়ে একদম রান্না করেছি। কেমন লাগছে তোমাদের দেখে জানিও আমাকে কমেন্টে, যে তোমাদের কার কার দেখে ইচ্ছা করছে এরকম ছোটো মাছের চচ্চড়ি খেতে। এরপরে মাছটাকে মিশিয়ে দিয়েছি, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো দেখো তোমাদের কার কার ইচ্ছা করছে জানিও।
তো দেখো বন্ধুরা, খাবার নিয়ে চলে এসেছি, দুপুরে খাবার নিয়ে সবার ভাত বেড়ে নিয়েছি। এখানে মা আগের বারে মানে দুদিন আগে আর কি বোয়াল মাছ দিয়ে পাঠিয়েছিল, তো এটা রয়েছে, এটা আমার ছেলেরটা ছেলে খেয়ে নিয়েছে। আর আমি আমার জন্য একটা উচ্ছে সিদ্ধ নিয়েছি। আর সময় একটু নুনের ইয়েটা নিয়ে আসো না, ডিব্বাটা, নুনটা নিয়ে আসো না। আর এখানে দেখো পেঁয়াজ আর গন্ধরাজ লেবু কেটে নিয়েছি। এখানে স্যালাড বানিয়েছি আজকে। এখানে কাতলা মাছের ঝোল করেছি, ঝিঙে আর আলু দিয়ে পাতলা ঝোল, কালো জিরা ফোড়ন দিয়ে, আর কিচ্ছু না। আর এটা চচ্চড়ি বানিয়েছি। তো তোমরা দেখলেই আমি কীভাবে বানিয়েছি চচ্চড়ি, মাছের ঝোল, এই দুটো আজ শুধু বানিয়েছি, আর কিছুই বানাইনি। স্যালাডটা করেছি, কেটে কাটলাম। আর মাছটা আগের দিনেরই ছিল, ব্যাস। আর এই ভাত বেড়ে নিয়েছি, একটাই মাত্র উচ্ছে ছিল, তো ওই জন্য ভাবলাম যে না তাহলে আমি নিয়ে নিই, আর ওদেরকে আর কাউকে দিলাম না, ওরা এগুলোই খাক। আর এখানে নিয়ে এসেছি দই। আমার হাজব্যান্ড লাল দই খেতে খুব ভালোবাসে, তো ও তো চলে যাবে, এরপরে ও সময়ও হয়ে আসছে চলে যাবার, ভাবলাম যে না তাহলে ওর জন্য একটা লাল দই নিয়েই আসা করাই, ছেলেই নিয়ে এলো। তো এইগুলো রয়েছে, তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার পরে আসছি তোমাদের সামনে। চলো, শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম আবার সন্ধ্যাবেলায় অনেকক্ষণ পরে। দুপুরবেলা কিছু ফল টল নিয়ে এসেছিলাম, সেগুলো খাওয়া দাওয়া করে তারপর শুয়ে পড়েছিলাম। আজ 3:30-এর মধ্যে শুয়ে পড়েছিলাম। শুয়ে ওর বাবা ছেলে একটু বেরোলো, ওরা একটু কাজে গেল একটু দরকারে, তো ওরা বেরিয়েছে আর আমি ঘরে একাই রয়েছি। এখন বাজে 6টা 20 বাজে। তো আমি এখন ভাবছি একটু চা খাবো, তো ওই জন্য চা নিয়ে বসে পড়েছি। ওই চা খাবো, চা খেয়ে নিয়ে তারপর সন্ধে পুজোতে যাবো। তো চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো নিয়ে নিয়েছি এক কাপ চা, আজ এখন গ্রিন টি নিলাম, এক কাপ চা আর একটা প্যাটিস নিয়ে নিলাম। সকালবেলা আজ খুব শখ করে কিনেছিলাম, অনেক দিন পরে খুব ইচ্ছা করলো খেতে, ছেলের জন্য কিনেছিলাম, ছেলে তো খেলো না, আমি নিলাম এখন একটা, ছেলের জন্য একটা রেখে দিয়েছি, আমি একটা খাচ্ছি, এই চা দিয়ে একটা খাবো। আর এইখানে দেখো সব কাপড় কেচেছিলাম, কেচে রেখে দিয়েছিলাম, আমার হাজব্যান্ডই মেলেছে, ওই আবার তুলে এনে রেখেও দিয়েছে। এগুলো সব ভাঁজ করতে হবে এরপরে আমাকে।
তো চলো এইগুলোকে ভাজ করে নিই আর এই চাটাকে খেয়ে নিই। চা খেয়ে পরে আবার তোমাদের সামনে আসছি। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
দেখো কালকে এই পুডিংটা বানিয়েছিলাম, আজকে এখন সন্ধ্যাবেলা একটুখানি খেয়ে নেবো। ওইটা এই দেখো প্লেটের মধ্যে বেড়ে নেবো, এটা বেড়ে নিয়ে নিই, চলো বেড়ে নিই, একটুখানি খেয়ে নিই চলো। তো দেখো বন্ধুরা, আজকে খাওয়া শুরু করে দিয়েছি আমরা। হ্যাঁ, আমাদের ফ্রাইড রাইস আর মাংস ছিল, ওটা আমি আর আমার ছেলে নিয়ে নিয়েছি। আর আমার হাজব্যান্ডের যে ঘি ভাত, পোস্ত বাটা, ডিম ভাজা, আর এখানে মুসুরির ডালে বড়া করে দিয়েছিলাম ওকে, ওইগুলো খাচ্ছে। তো তাও খাওয়া শুরু করে দিয়েছি আমরা সবাই। ছেলে খাচ্ছে, ওদিকে হাজব্যান্ডও খাচ্ছে। আর এদিকে দেখো মিষ্টি নিয়ে এসছে ও, এগুলো কালকেরই আছে ওই দুটো, এটা ভাই দিয়ে পাঠিয়েছিল। আর আজকে দেখো কত মিষ্টি নিয়ে এসছে আবার। এটা ছেলে ভালোবাসে ওই জন্য নিয়ে এসছে। এটা কি মিষ্টি জানো? রসমালাই। এটা রসমালাই, এটা ছানা জিলিপি, এটা হচ্ছে পান্তুয়া। তো এগুলো সব নিয়ে এসছে। তো চলো আমরা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি, এসে ভিডিওটা শেষ করব।
চলো খেয়ে নিই। তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে এলাম। তোমরা দেখলে কি খাচ্ছি না খাচ্ছি। ওরা তো গেছিলো, তোমাদেরকে তো সন্ধ্যাবেলা বললামই, ওরা এক জায়গায় একটু বেরিয়েছিল, একটু কাজে গেছিলো। তো ওরা 8:30টার সময় এলো। তারপর একটু বসে গল্প সল্প করতে করতেই 9:45 বেজে গেছে। তো তারপরে উঠে খাবার দাবার রেডি করতে করতে খেয়ে দিয়ে এলাম। এখন বাজছে 11:45। তো 11:45 বেজে গেছে, এখন তো শুয়ে পড়বো। আর সেরকম কোনো কাজ নেই। আজকে তো ঘর থেকে কোথাও বেরোয়নি, ঘরেই ছিলাম, বেরোয়নি। তো এই হচ্ছে ব্যাপার। আজকে তো মোটামুটি সারাদিন কী করলাম দেখতেই পেলে। আজকে ভিডিওটা আবার তো এখানেই শেষ করে দিচ্ছি, আর তো কিছু করার নেই। এতক্ষণ এত গরম, আমি রান্নাঘরে গিয়েছি কাজ করে বাসন মেজে সব আস্তে আস্তে এত ঘেমে গেছিলাম যে আমার নাইটিটা পুরো ভিজে গেছিলো। তো অস্বাভাবিক গরম যে কি বলবো, অস্বাভাবিক গরম পড়েছে এখানে, মানে কল্পনার বাইরে এত গরম। তো এই শুয়ে পড়েছি, সবাই মিলে শুয়ে পড়েছি। তো এত গরমে মানে পাচ্ছি না। আমি এই যে স্নান করে এলাম, ভালো করে স্নান করলাম, স্নান টান করে ব্রাশ ট্রাশ করে একবারে নাইটি চেঞ্জ করে এবার চলে এলাম শুতে। বর এদিকে বসে বসে তাস খেলছে মোবাইলে, ছেলে ওদিকে মোবাইল নিয়ে বসে আছে, সবাই যে যার মতন বসে আছে। তো এবার আমি তো শুয়ে পড়বো, ওরা তো শুতে শুতে 2টো 2:30 বাজায়। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখানেই শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেক দূর নিয়ে যেতে সাহায্য করবে। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে তো অশেষ ধন্যবাদ। তো চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখানে শেষ করে দিলাম। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।